নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন টপিক আবার ঘোরাঘুরি করছে। তোমরা বলছো সিভিকদের ওভারটাইম। সিভিকদের কোনো ওভারটাইম হয় না। ওভারটাইম হতে গেলে পার্মানেন্ট স্টাফ হতে হবে। এটা আমরা ভুল ব্যাখ্যা করছি। আমি যতটুকু পড়লাম সেখানে লেখা আছে দুর্গা পুজো, কালী পুজো, সেই সব দিনে তো আমাদেরকে চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয় থানাতে। সেক্ষেত্রে কী হয়, সেখানে আমাদের আগে যেমন খাবারের আয়োজন করা হতো, সেখানে একটা বিপুল অর্থ ব্যয় হতো। সেটাই মাথায় রেখে কী করবে, প্রত্যেকটা সিভিকদের অ্যাকাউন্টে কিছু করে টাকা ওই খাবারের বাবদ তাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে। এটাই হচ্ছে ফ্যাক্ট, যা মেসেজটা পড়ে বুঝলাম। কিন্তু আপনারা কেউ কেউ বলছেন সিভিকদের ওভারটাইম। না, সিভিকদের কোনো ওভারটাইম হয় না। এটা একটু আপনারা ভালো করে বুঝবেন, অযথা বিভ্রান্ত হবেন না। সিভিকদের আবার ওভারটাইম কী? সিভিকটা তো এমনিই ওভারটাইম করে। এটা শুধু স্পেশাল এই দুর্গা পুজো, কালী পুজো, এইসব বিসর্জনের দিন আমাদের যেহেতু ডিউটি বেশি করতে হয়, তার জন্য কিছু টাকা আমাদেরকে ওই খাবার বাবদ দেওয়া হবে, আর কিছু নয়।